আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমার ছাদবাগান। আমি অবসর সময়ে আমার ছাদে বাগান করেছি। সেখানে মূলত আমি লাউ গাছ লাগিয়েছি, সঙ্গে অন্যান্য গাছগুলোও লাগিয়েছি। আপনাদের সেগুলো এক একে দেখাবো। আপনারা দেখতেই পারছেন লাউ গাছে খুব সুন্দর লাউ ধরেছে। আসলে আমি তিনটা জার করেছি, পরে আরও যদিও আরও দুটা গাছ লাগিয়েছি। তো তিনটা জারে এই জারটাতে অনেকগুলো লাউ ধরেছে। আপনাদের সবগুলা গাছই দেখাচ্ছি, সবগুলা গাছে এক একটা জারে আমি দুইটা করে গাছ লাগিয়েছি। তো এই জারটা যেটা দেখতেছেন এতে বেশ লাউ হয় নাই, যে বেশ কয়েকটা লাউ আসছে। তো লাউগুলার সাইজ খুব সুন্দর, লম্বা লাউ। আর এই দেখছেন আরও বেশ কিছু ফুল আসছে। এই জায়গায় নতুন করে আমি একটা লাউ গাছ লাগিয়েছি, এই সেই লাউ গাছ। লাউ গাছটা বেশ বড় হয়ে গেছে। আর এখানে আমার অনেক প্রকারের গাছ আছে, সাম্মাম গাছ তার ভিতরে একটা অন্যতম। আর কুয়াশা গাছ, শসা গাছ, তারপর আপনার হ্যাঁ আমি ধনিয়া পাতা গাছও লাগিয়েছি, অনেকগুলো বেশ ধনিয়া পাতা গাছ লাগিয়েছি। ধনিয়া পাতা গাছগুলো অনেক কেটে ফেলেছি, বেশ কিছু আছে, তো এগুলো কেটে ফেলবো। আর এই সাম্মাম ফল গাছগুলোতে এখন ফল আসতেছে, অনেকে হয়তো চিনবেন সাম্মাম ফল গাছ। গাছগুলো বেশ সুন্দর হয়েছিল। এই গাছের বিচিগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো এগুলো নিজের হাতে লাগিয়ে পরিচর্যা করে এগুলো আমার অনেক বড় করতে অনেক কষ্ট হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই গাছগুলো এখন বেশ অনেকগুলো গাছ মারা গেছে, গাছের গোড়া পচে যাচ্ছে। একটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, সেটা সবারই জানা উচিত। আর আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, আমি অবসর সময়ে ভিডিও করতে আর ইউটিউবারের মতো ভিডিও আপলোড করতে আমার খুব ভালো লাগে, তাই আমি অবসর সময়ে এই কাজগুলো করে থাকি, যদিও আমার প্রফেশন অন্যটা। এই জায়গায় আরেকটা লাউ গাছ, এই যে ছোট লাউ গাছটা, আর এই সাম্মাম ফল গাছ, এগুলো ওই দেখেন বেশ বড় হয়ে গেছে, এগুলো সবগুলোতেই ফুল আসছে। আর আমি ছাদের সকল সাইড দিয়ে এই গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর এর জন্য ছোট করে আবার আলাদা করে একটা জানলা করে দিয়েছি, যাতে ফলগুলো বসতে পারে।
আমি ছাদের পুরা ছাদটাকে আমি চতুর সাইড দিয়ে এই গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো আশা করি গাছগুলোতে যখন ফলগুলো বড় হবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। কিন্তু দুঃখের বিষয় হলো এই ফলগুলো হয়তো আমি দেখে যেতে পারবো না, কারণ আমি তার আগেই আবার চলে যাব আমার কর্মস্থলে। মূলত আমি প্রত্যেকবার যখন বাড়িতে আসি, বাড়িতে এসে কিছু না কিছু একটা কাজ করি। তো এর আগের বারে সে মুরগির ফার্ম করছিলাম, দেশি মুরগির ফার্ম, নিজে নিজে ঘর বানিয়েছিলাম, মুরগি বেশ অনেকগুলো মুরগি আনছিলাম। এবার এসে ছাদে বাগান করলাম। যদিও এর আগেও আমি ছাদে বাগান করেছিলাম, কিন্তু সেটা অল্প আকারে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদের বেগুন গাছ, টমেটো গাছ, কুয়াশা গাছ, ধনিয়া পাতা গাছ, বেশ অনেক প্রকারের গাছই আমি লাগিয়েছি। টমেটো ধরেছে। আসলে টমেটো গাছ আমি অনেকগুলো লাগিয়েছিলাম, সেগুলো আমি আসলে বুঝতে পারি নাই। পানি এত পরিমাণে দিয়েছিলাম যাতে যার কারণে পানিতে পচে গেছে গাছগুলো। তখন বেশি গাছ নেই, অল্প কিছু গাছ আছে। আমার বেশ অন্যান্য কিছু গাছ আছে যেগুলো আমি আপনাদের ক্রমান্বয়ে দেখাবো। এর ভিতরে রামবুটান গাছ, আঙ্গুল ফল গাছ, এরকম বেশ কিছু গাছ আছে। আসলে ছাদ বাগানে মূলত ইম্পর্টেন্ট হলো আপনার ছাদ বাগানে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ছাদ বাগানে নিয়মিত পরিচর্যা করতে হবে, নিয়মিত পানি, কখন কোনটা কোন বিষ দিতে হয় এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ এগুলো আপনি খেয়াল না রাখলে পরে সেগুলো আসলে টিকানো খুবই কঠিন। কারণ ছাদ বাগানে সব কিছুই আপনার মূলত ওই একটা লিমিট, যেরকম সার বলেন, এগুলা সার খুব ইম্পর্টেন্ট মাটিতে। তো এগুলা যদি সার কমে যায় কিংবা শুকিয়ে যায়, পানি ঠিক মতো না দেওয়া হয়, তাহলে গাছগুলো মরে যায়, এটাই স্বাভাবিক। আর যখন পোকা ধরবো তখন অবশ্যই আপনাকে পোকার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। তো এগুলা খুব খেয়াল রাখতে হয়। তো আমি বাড়িতে ছিলাম, যার জন্য আমি এগুলা খেয়াল রাখতে পারছি, চেষ্টা করছি। তার মধ্যে অনেক গাছ মারা গেছে। বেগুন গাছে অনেক ফুল ফুটছে। হ্যাঁ, এই বেগুন গাছটাকে আমরা বলি ঝুমটি বেগুন। ছোট ছোট বেগুনগুলো যেগুলো হয়, আপনারা কি বলেন জানি না, তো আমরা ঝুমটি বেগুনই বলি। আর এই লাউ গাছটাতে এত পরিমাণে লাউ ধরছে যেটা কীভাবে বলবো, এত লাউ বলার মতো না। তো আমি একবার গুনছিলাম প্রায় 14-15টা লাউয়ের মতো হয়েছে। তো সবগুলা দেখে মনে হয় টিকবে এরকম। তো দেখা যাক কি হয়, কয়টা টিকে কয়টা মরে, দেখা যাক।
তো এই গাছের লাউ এখন পর্যন্ত একটাও আমার খাওয়া হয়নি। অন্য গাছ থেকে আমি
এটা লাউ পেরে খেয়েছি, লাউগুলো খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা হলো নিজে সবজি আবাদ করে খাওয়া মজাটাই অন্যরকম। সম্বন্ধে আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন।